আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা তো জানো যে 2024 সালে এসে আমাদের বাংলাদেশ নতুন করে স্বাধীন হলো এবং এই স্বাধীনতার পেছনে যারা ছিলেন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম, তোমরা যারা তাকে চিনো না হয়তো বিভিন্ন টিভি চ্যানেলে তাকে দেখেছো। কালকে দেশ নতুন করে স্বাধীন হওয়ার পর তিনি একটি বার্তা দিয়েছেন। আমরা দেখি যে তোমাদের নতুন কারিকুলামে পরিবর্তন আসার খুব বেশি সম্ভাবনা রয়েছে। তাই সে বলেছে 2025 সালে হয়তো এই নতুন কারিকুলামে পরিবর্তন আসতে পারে। আমরা এখন ওনার বার্তাটি দেখি যে উনি কি বলেছেন যে 24 সালে এসে আমি এমন একটা বাংলাদেশ চাই। মানে কি রকম চেয়েছে দেখো। 1 নাম্বার হচ্ছে যেখানে মিডিয়ার ভাই বোনেরা সত্যি তথ্যটা মানুষের কাছে তুলে ধরতে পারবেন। তোমরা শিক্ষার্থীরা যারা এই আন্দোলনটি দেখেছো এবং শেষ পর্যন্ত দেখেছিলে, তারা দেখেছো যে বাংলাদেশের বিভিন্ন ধরনের মিডিয়ার টিভি চ্যানেল যে তারা ছাত্রদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের সংবাদ প্রচার করেছে, তারা সঠিক তথ্যটা মানুষকে দেয়নি, ঠিক আছে? যেমন ইন্টারনেট বন্ধের যে বিষয়টি ছিল, তারা ভুল তথ্য মানুষকে প্রচার করেছে। তাই সে বলেছে যে মিডিয়ার ভাই বোনেরা সত্যি তথ্যটা মানুষের কাছে তুলে ধরবেন। 2 নম্বর হচ্ছে এমন একটা শিক্ষা ব্যবস্থা চাই যেটা দিয়ে আমরা পুরো বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারবো। দেখেছো, সে ইনডিরেক্টলি কিন্তু বলে দিয়েছে যে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন চাই। মানে বর্তমানে শিক্ষা ব্যবস্থাটা আমিও জানি যে এটা ঠিক না বা পুরোপুরি কার্যকর করা এখনো সম্ভব হয়নি। তাই উনিও বলেছে কি এমন একটা শিক্ষা ব্যবস্থা চাই যেটা দিয়ে আমরা পুরো বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারবো। তো আশা করা যায় যে পরবর্তীতে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হতে চলেছে। তারপর আছে কি দেখো, এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা চাই যেটা একদম প্রত্যন্ত এলাকার মানুষ নিশ্চিন্তে সেটি নিতে পারবে। মানে প্রত্যেকটা মানুষ যেন বিশেষ ধরনের স্বাস্থ্য ব্যবস্থা নিতে পারে, সে ব্যবস্থা আমাদের বাংলাদেশে হওয়া চাই। এমন একটি বিচার ব্যবস্থা চাই যেখানে যে ধর্মের, যে বর্ণের, যে রাজনৈতিক পরিচয় হোক না কেন নিশ্চিন্তে সত্য একটি বিচার পাবে। মানে কোনো ধরনের রাজনৈতিক পরিচয়, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার একটি সমান বিচার নিশ্চিত পাবে। 5 নাম্বার হচ্ছে যে কি বলেছে দেখো, এবং এমন একটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চাই যেটি আমার আস্থার জায়গা হবে।
হ্যাঁ, এই বিষয়টা আমি ওনার সাথে একেবারেই একমত। কারণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের এই ছাত্র ভাইদের উপর নির্বিচারে হত্যা করছে এবং তাদের অনেক হামলা করছে, যার কারণে আবু সাইদের মতো অনেক ছাত্র মারা গিয়েছে। তোমরা যারা আবু সাইদের ভিডিওটি দেখেছো, চোখে পানি আসার মতো, কি আর বলবো। তারা গুলি করেছে, মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুরোটাই পরিবর্তন চেয়েছে। ওনার চাওয়া মধ্যে আমি একমত। তোমরা যারা যারা একমত তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাও। এমন বাংলাদেশ আমরা সত্যিই চাই, এটা আমাদের স্বপ্নের বাংলাদেশ। আশা করি পরবর্তীতে প্রজন্ম অর্থাৎ তোমরা এরকম করতে পারবা, ঠিক আছে? আর যারা যারা একমত হও তারা আমাকে কমেন্টে জানাও। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।